নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয় আমরা কথা বলবো জীবনের কথা। জীবন এক মহান ব্রত রাখুন, মিশন এবং লক্ষ্য, অবজেক্টিভ হলো সাময়িক, যেমন পরীক্ষায় ভালো ফল করা, চাকরি নেওয়া, প্রমোশন, নিজের বাড়ি কেনা এবং সন্তানকে বড় করা ইত্যাদি। আর ব্রত হলো সারা জীবনের জন্য এমন কোনো উদ্দেশ্য ঠিক করা যা সমাজের উপকার করবে। ম্যানেজমেন্টে শেখানো হয়, যা বড় বড় কোম্পানির ক্ষেত্রেও দেখা যায়, এত বিক্রি করতে হবে, নতুন ইউনিট শুরু করা, বেশি বোনাস বা শেয়ার মূল্য দেওয়া ইত্যাদি লক্ষ্য। আর ব্রত দেশ গঠনে এই করব, সমাজে উন্নয়নে সেটা করতে হবে এবং সততাকে প্রাধান্য দেব, নিম্নবর্তী মানুষের জন্য সস্তায় উচ্চমানের পণ্য তৈরি করা ইত্যাদি। অর্থাৎ কোম্পানি নিজের স্বার্থে চেয়ে সমাজের স্বার্থে অবদান রাখতে চাও। যে কোনো বড় কোম্পানিতে গেলেই দেখতে পাবেন অফিসের দেওয়ালে এই কথাটি লেখা আছে মিশন স্টেটমেন্ট হিসেবে। ব্যক্তি মানুষের জীবনেও এমন মিশন থাকা খুব দরকার। আর সব কাজ যখন এই উঁচু আদর্শকে ঘিরে চালতে থাকবে, আর তখন মন সহজেই পজিটিভ বা ইতিবাচক চিন্তায় থাকে। আপনি এমন কোনো জীবনের ব্রত স্থির করে নিন, এই তিনটি উপায় অভ্যাস করুন রোজ এবং নিজের সাধ্যমতো করে চলুন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঈশ্বরের কাছে অবশ্যই প্রার্থনা করুন এবং আর বলুন তিনটি কথা আপনার কল্যাণের জন্য। হে ঈশ্বর, আপনি আমাকে আপনার জ্ঞান প্রদান করুন। হে ঈশ্বর, আপনি আমাকে আমার ক্রিয়া শক্তিকে প্রদান করুন। হে ঈশ্বর, আপনি আমার ইচ্ছা শক্তিকে সচল রাখুন। এই তিনটি অভ্যাস, তিনটি কথা আপনার জীবনকে আমূল পরিবর্তন করবে। আপনি রোজ নিয়মিতভাবে এই কাজটি আপনার জীবনের উন্নতির জন্য বলে যান এবং ঈশ্বরের মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার কল্যাণের জন্য, আপনার শ্রীবৃদ্ধির জন্য, আপনার পরিবারের জন্য। দেখুন আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসবে এবং আপনি একজন পরিণত এবং সুখী মানুষে পরিণত হবেন এবং আপনার জীবনবোধ থেকে উপলব্ধি নিন। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। আপনি কাজটি করে দেখুন। অবশ্যই আমার Dream Achievers H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। Thank you very much.